আসসালামু আলাইকুম। আজকে জানব যেসব আমলের কারণে গুনাহ মাফ হয়। গুনাহ করা মানুষের স্বভাব ও প্রবৃত্তি। মানুষ ইচ্ছা কিংবা অনিচ্ছায় গুনাহ করে ফেলে, এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। অস্বাভাবিক হলো গুনাহের উপর অটল থাকা। মুমিন ব্যক্তি কখনো গুনাহের উপর অটল থাকে না। সে তওবা করে এবং এমন সব কাজে নিয়োজিত হয় যার দ্বারা গুনাহসমূহ মাফ হয়ে যায়। কোরআন হাদিসের এমন কিছু আমলের কথা বর্ণিত হয়েছে যেগুলোর মাধ্যমে বান্দা গুনাহ মাফ করা যায়। এমন কিছু আমলের কথা উল্লেখ করা হলো। নফল নামাজ আদায় করা। হজরত মাদান ইবনে আবু তালহা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি হজরত হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজাদকৃত গোলাম সাওয়াবানের সঙ্গে সাক্ষাৎ করলাম। আমি বললাম, আমাকে এমন একটি কাজের কথা বলে দিন যা করলে আল্লাহ আমাকে জান্নাতে প্রবেশ করাবেন। প্রিয় ও পছন্দনীয় কাজের কথা জিজ্ঞেস করলাম, কিন্তু তিনি চুপ থাকলেন। আমি পুনরায় তাকে জিজ্ঞেস করলে তিনি তখন চুপ থাকলেন। তৃতীয়বার জিজ্ঞেস করলে তিনি বলেন, আমি এই ব্যাপারে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছিলাম। তিনি বলেছেন, তুমি আল্লাহর জন্য অবশ্যই বেশি বেশি সেজদা ও নফল নামাজ আদায় করবে, কেননা তুমি যখনই আল্লাহর জন্য একটি সেজদা করবে, মহান আল্লাহ এই বিনিময়ে তোমার মর্যাদা এক ধাপ বৃদ্ধি করবেন এবং তোমার একটি গুনাহ ক্ষমা করে দিবেন। জামে তিরমিজি তিনশো অষ্টআশি নম্বর হাদিস। সৃষ্টি জগতের প্রতি সদয় আচরণ করার দ্বারা গুনাহ মাফ হয়। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক লোক রাস্তা দিয়ে চলতে চলতে তার ভীষণ পিপাসা লাগলো। সে কূপে নেমে পানি পান করলো। এরপর সে বের হয়ে দেখতে পেল যে একটা কুকুর হাঁপাচ্ছে এবং পিপাসায় কাতর হয়ে মাটিতে ছটফটাচ্ছে। সে ভাবল কুকুরটাও তার মতো পিপাসা লেগেছে। সে কূপের মধ্যে নামলো এবং নিজের মোজা ভরে পানি নিয়ে মুখে দিয়ে সেটি ধরে উপরে উঠে এসে কুকুরটিকে পানি পান করালো। আল্লাহ তাআলার আমল কবুল করেন এবং তার গুনাহ মাফ করে দেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক প্রাণীর উপকার করতেই নেকি আছে। উত্তম রূপে উজু করার দ্বারা অতীতের পাপ রাশি মাফ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কি তোমাদের এমন কাজের কথা জানাবো না যা করলে আল্লাহ বান্দার গুনাহ ক্ষমা করেন এবং মর্যাদা বৃদ্ধি করেন? সাহাবারা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনি বলুন। তিনি বললেন, কষ্টকর অবস্থায় পরিপূর্ণভাবে উজু করা, নামাজের জন্য বেশি পদক্ষেপে মসজিদে যাওয়া, এক ওয়াক্ত নামাজের পর আরেক ওয়াক্ত নামাজের জন্য অপেক্ষা করা, এই কাজগুলো হলো প্রস্তুতি। জামাতের সঙ্গে নামাজ পড়ার দ্বারা গুনাহ মাফ হয়। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি উত্তম রূপে উজু করে ফরজ নামাজের জন্য পায়ে হেঁটে মসজিদে এসে ইমামের সঙ্গে নামাজ আদায় করে, তার গুনাহসমূহ ক্ষমা করা হয়। মন্দ কাজ হয়ে গেলে সঙ্গে সঙ্গে ভালো কাজ করলে গুনাহ মাফ হয়। আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে সৎ কাজ মুছে ফেলে মন্দ কাজ। সূরা হুদ একশো চোদ্দ নম্বর আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু জার রাদিয়াল্লাহুকে বলেন, তুমি যেখানেই থাকো আল্লাহকে ভয় করো আর মন্দ কাজের পর পরে ভালো কাজ করো, তাতে মন্দ দূরীভূত হয়ে যাবে এবং মানুষের সঙ্গে উত্তম আচরণ করো। তওবার দ্বারা অতীতের পাপ রাশি ক্ষমা করে দেওয়া হয়। আল্লাহ তাআলা বলেন, তারা নয়, তবে তারা তওবা করে, ঈমান আনে, সৎকর্ম করে, আল্লাহ তাদের গুনাহসমূহ পরিবর্তন করে দেবেন নেকির দিয়ে। আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। সূরা ফুরকান সত্তর নম্বর আয়াত। দুঃখ কষ্টে ধৈর্য ধারণ। মুমিন মুসলমান বিপদ আপদে ধৈর্য ধারণ করলে এর প্রতিদানে তার গুনাহ মাফ হয় এবং সে পুণ্য লাভ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো মুসলিম ক্লান্তি, রোগ ব্যাধি, দুশ্চিন্তা, দুঃখ কষ্ট পেলে, এমনকি তার শরীরে কাঁটাবিদ্ধ হলে আল্লাহ এর মাধ্যমে তার সব গুনাহ ক্ষমা করে দেন। আগামীতে আরও কিছু জানব ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খাইরান।